শুভ দুপুর বন্ধুরা, Niruchita Daily lifestyle ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। সকাল থেকে তোমাদের কাছে আসতে পারিনি ব্যস্ততার কারণে। তা আজকে রান্নাঘরে ঢুকেছিলাম 8:30টার সময় বন্ধুরা। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আজকে অনেক কিছু রান্না করেছি। শাশুড়ি মার জন্য লাউ শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি, পালং শাকের তরকারি। আর আমাদের হয়েছে দেখো কাতলা মাছের তেল পোটার হচ্ছে পাতুরি, আর হচ্ছে কাতলা মাছের ঝাল, আর হচ্ছে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। আর এই যে এইখানে হচ্ছে দেখো নিরামিষ এইগুলো আইটেম, এই যে দেখেছো এইটা হচ্ছে, তার মধ্যে আছে চাটনি। এই হয়েছে আমাদের আজকে দুপুরবেলা। প্রচুর পরিমাণে আজকে খাটুনি হয়েছে রান্না করতে গিয়ে, জানো বন্ধুরা। তাহলে আর ভেটকি মাছের কাঁটা চচ্চড়িটা বন্ধুরা এত সুন্দর পরিমাণে খেতে হয়েছিল, আমি পরের দিন এটা ভয়েস ওভার দিচ্ছি সকালবেলা, খুব সুন্দর খেতে হয়েছে। আমি এর পরে কোনো দিন যদি আবার ভেটকি মাছের কাঁটা পাই, আমি ভেটকি মাছের কাঁটা আমি আবার কিনে নিয়ে আসবো, নিয়ে এসে তোমাদের এই রান্নাটা শেয়ার করব। দুর্দান্ত খেতে হয় বন্ধুরা। আমি যেরকমভাবে করি ওই রকমভাবে যদি তোমরাও রান্না করো, করলে পরে আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর বন্ধুরা থাক, নিজের সুখ্যাতি করার কোনো আমার ইচ্ছা নেই। তা চলে এসেছি দেখো, তারপরে আর তোমাদের কাছে ভিডিও শেয়ার করতে পারিনি। আর এইটা হলো একদম সন্ধেবেলা তোমাদের কাছে এসেছি। তা সন্ধেবেলা সন্ধে পুজো সমস্ত কিছু আমার দেয়া হয়ে গেছে, গোপালকে আমার সেবাও দেয়া হয়ে গেছে। তা গোপালের চূড়া বাসি সব খুলে রেখে দিয়েছি। খুলে গোপালকে বলেছি তুমি এবার শুয়ে পড়ো। আমাদের গোপাল তো বসে বসেই ঘুমায়, ওই জন্যই বলেছি যে গোপাল তুমি এবার শুয়ে পড়ো। আমাদের সত্যি কথা বন্ধুরা তোমাদের তো দেখাই আমি সবটুকু, আমার ঘরের যা মানে যাবতীয় সব কিছু তোমাদের ঘরে আমি শেয়ার করি। তা তোমরা তো দেখতেই পাও আমার গোপালের শোয়ানোর কোনো ব্যবস্থা নেই আমার ঘরে। যখন আমি ব্যবস্থা করতে পারবো তখন আমি নিশ্চয়ই আমি গোপালকে শোয়ানোর ব্যবস্থা করব আমি।
তা চলো আমার গোপালকে একটু তোমাদের দেখাই, কারণ আমি তো সকাল থেকে তোমাদের গোপালকে দেখাইনি। এমনি সকাল থেকে কেন, কদিন ধরেই আমি ঠিক মতো ভিডিও করতে পারছি না। প্রচণ্ড পরিমাণে একটা সমস্যায় পড়ে আছি বন্ধুরা, সেই সমস্যার কারণে আমি তোমাদের কাছে ঠিক মতো ভিডিও দিতে পারছি না। আমার ওই জন্য খুব মনটা খারাপ। তোমরা এত আমাকে সাপোর্ট করেছো, সাপোর্ট করে এগিয়ে নিয়ে গেলে, কিন্তু তারপরে আমি কেন ভিডিও দিচ্ছি না, দিতে পারছি না, সেটা আমার একটা কুড়ে কুড়ে খেয়ে নিচ্ছে জানো বন্ধুরা। আমি একটা বিরাট সমস্যার মধ্যে পড়ে আছি, সেই সমস্যাটা না উদ্ধার না করা পর্যন্ত আমি কিছু করতে পারছি না। আমার ওই জন্য আরও মন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে যে তোমরা আমার পাশে ছিলে বলে আমি এতটা দূর এগোতে পারলাম। যাই হোক বন্ধুরা, আমার বোনের মেয়ে এসছে কোয়েলের কাছে, ওর পার্লারে কি দরকার আছে, তা ওর জন্য ওকে জিজ্ঞাসা করলাম যে কি খাবি, বললো তুমি যা খাওয়াবে তাই। তা ওই জন্য বন্ধুরা অল্প তেলের না, ছাঁকা তেলের পরোটা ভাজলাম আর বেগুন ভাজলাম। ওদের ঘরে দিয়ে আসবো দোকানে গিয়ে, ও আমার তো সামনেই দোকান, আর আটা ময়দা মাখা আছে। তোমাদের দাদা, আমি আর আমার শাশুড়ি মা তিনজনের রুটি খাবো, কোয়েল রাত্রিবেলা এসে করবে। তা আমি এখন ওদের ঘরে, আমি আগে নিজে টিফিনটা করি, করে তারপরে আমি দিয়ে আসবো ও দোকানে গিয়ে ওদের জন্য দিয়ে আসবো। ওরা পরে খাবে বলেছে, ওই জন্য ওদের ঘরে একটু পরে দিয়ে আসবো, তার আগে আমি টিফিনটা করে নিই। আর এই যে দেখো, আমি বেগুন ভাজা আর নিইনি, পরোটা আর রোয়া চা নিয়েছি। আমার সন্ধ্যের টিফিন হচ্ছে হয় 4টে বিস্কুট, নাহলে কোনো দিন রুটি, কোনো দিন পরোটা, কোনো দিন হয়তো গোলা রুটি। তোমরা তো দেখতেই পাও তোমাদের কাছে।
না।
বুলবুল পাখি ময়না টিয়া গানটা শোনাও তার বন্ধুদের কাছে,
বুলবুল পাখি,
বলো, বলো দেখি। বলবে না তো? আমিও যাব না।
বুলবুল পাখি ময়না দিয়ে আয়না যায় গান শুনিয়ে।
তারপরে তারপরে
আয়না যায় না গানটা শুনিয়ে।
এ হচ্ছে আমাদের পাকু বুড়ি, পাকা পাকা সারাদিন কথা বলে, ওকে নিয়েই সারাদিন আমাদের কেটে যায়। দুজন ছিল, তা সে তো আর নেই, তা একে নিয়ে সারাদিন ধরে আমরা হৈ হৈ করে দিন কাটিয়ে নিচ্ছি। তাকে ভোলার চেষ্টা করছি, যত যাই হোক ভুলতে পারছি না। ভোলা কি সম্ভব? তাকে 39 দিন বয়স যখন তার, তখন তাকে নিয়ে এসেছিলাম, সেই থেকে লালন পালন করলাম 4 বছর 3 মাস। আর আমাদের কাছে ওর আর মানে আমরা ওর কাছে ঋণী ছিলাম, জানলে বন্ধুরা, আমরা ওর কাছে ঋণী ছিলাম। তা ওই জন্যই ও আমাদের কাছে এসছিলো, নাহলে হঠাৎ করেই বা নিয়েই বা আসবে কেন আমার ছেলে বায়না করে।
তাই যে তোমাদের দাদা রাত্রিবেলা চলে এসছে, অনেকটাই রাত হয়ে গেছে। এখন আমাদের খাওয়া দাওয়া এখনও হয়নি, কারণ কোয়েল এখনও আসেনি। কোয়েল খাবার নিয়ে যাবে উপরে, আর আমরা তারপরে খেতে বসবো। কারণ কোয়েল সব কিছু গরম করবে, গরম করে তারপরে ও তো ঠান্ডা জিনিস খেতে পারে না, গরম করে না হলে খেতেই পারে না ও। তা ও গরম করুক সব কিছু, গরম করলে পরে তারপরে আমাদের সব খাওয়া দাওয়া আবার হবে। ও খাবার উপরে নিয়ে চলে যাবে, আমরা নিচে বসে খেয়ে নেবো। তা বন্ধুরা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।